মুভি ভালো ছিল, বাট সাবিলা নূর হিসেবে অনেক ভালো ছিল।
সাবিলা নূরের কি বলেন? আচ্ছা।
আমার মতে এখন সুরঙ্গর যে কাহিনীর সাথে এই কাহিনীর যে একটা ইন্টারকানেকশন আছে, এটা যদি দর্শকরা বুঝতে পারে তাহলে এটা সবচেয়ে ভালো হবে।
আপু, মুভিটা কেমন লাগলো আপনার কাছে?
মুভিটা ভালো ছিল, আসলেই ভালো ছিল।
সাবিলা নূরের অভিনয়?
সাবিলা আপুকে তো অলওয়েজই ভালো লাগে, আমার কাছে মনে হচ্ছে ক্যারেক্টারের সাথে অনেক ভালো ম্যাচ করে গেছে আপুকে।
মুভিটা কেমন ছিল আপু?
অনেক ভালো ছিল।
বেস্ট ভাই, বেস্ট বেস্ট।
মুভি কেমন ছিল ভাই?
সেরা সেরা ভাই,
সবচেয়ে কোন জিনিসটা আপনার কাছে ভালো লাগলো শাকিব খানের?
পাওয়ার হিটিং ভাই, পাওয়ার হিটিং।
কেমন ছিল মুভিটা?
অনেক ভালো ছিল।
আচ্ছা, সাবিলা নূরের অভিনয় কেমন লাগলো আপনার?
হ্যাঁ, এবারে যদি যেহেতু অন্যদিন করছে তারপরও ভালোই লাগছে।
আচ্ছা, বর্তমানে তো আমরা জানি যে এই মুভিটা হচ্ছে পাইরেসি হয়েছে, তো পাইরেসি হওয়ার পরও আপনি হলে এসে এই ছবিটা কেন দেখতেছেন?
এখন আসলে কেন যে দেখতেছিল না জানি না, কিন্তু জানি এত বেশি ভাইরাল হয়েছে এটা দেখার জন্যই মেনলি আসা যে অ্যাকচুয়ালি কি কাহিনী। আর শুনেছি অনেক বেশি বিগ বাজেট।
আপনার কাছে সবচেয়ে কোন জিনিসটা ভালো লাগছে মুভিটার মধ্যে?
ছবির মধ্যে সবচেয়ে ভালো লাগছে আপনার এই শাকিব খানের যে
এন্ট্রিটা।
অ্যান্টিটা, হ্যাঁ, শাকিব খানের যে অ্যান্টিটা, এটাই সবচেয়ে ভালো লাগছে। অসাধারণ মুভি ভাই, মানে বিদেশি মুভি, ইংলিশ মুভি ফিল করবো ভাই। অসাধারণ, অসাধারণ, বলার মতন কোনো ভাষা নাই ভাই। বাংলাদেশে এই ধরনের মুভি হবে কোনোদিনই কল্পনা করে নাই। অসাধারণ মুভি ভাই।
আপনি কি চাচ্ছেন যে এরকম টাইপের আরো ছবি বাংলাদেশে হোক?
অবশ্যই হোক, অবশ্যই হওয়ার দরকার।
বর্তমানে আমরা জানি যে এই মুভিটা হচ্ছে পাইরেসি হয়েছে, তো পাইরেসির যুগে আপনি হলে এসে ছবিটা দেখলেন, আপনি তো বাসায় বসেও দেখতে পারতেন।
না না, হলে এসে মজা আলাদা ভাই।
না, অনেকে তো হচ্ছে আপনার বাসায় বসে আর কি এই
বাসায় বসে ছবি দেখা কোনো মজা নাই ভাইয়া।
আচ্ছা, তো যারা হচ্ছে এই মুভিটা দেখতে চায় তাদেরকে হলে আসা উচিত?
অবশ্যই আসা উচিত, প্রত্যেকটা মানুষের এই মুভি দেখা উচিত, ঠিক আছে?
একটু কথা বলা যাবে? আচ্ছা, মুভিটা কেমন লাগলো আপনার কাছে?
হ্যাঁ, ভালো, সুন্দর ছিল। মানে প্রথম থেকে একটু বেশি নীরব, তারপর থেকে আর কি বাড়ছে।
সাবিলা নূরের অভিনয়টা কেমন লাগলো?
জি, অনেক ভালো।
আর একই মুভিতে হচ্ছে আফরান নিশো ভিলেন হিসাবে কাজ করলো, আর এটা কেমন লাগলো আপনার কাছে?
ভালোই।
ছবিটা কেমন লাগলো আপনার?
সেরা ছবি, সেরা।
সবচেয়ে অভিনয় কার ভালো লাগলো এই মুভিতে?
সব থেকে লাস্টের মাসুদের ক্যামিও ছিল সেরা।
আচ্ছা আচ্ছা, আফরান নিশোর অভিনয় আপনার কাছে অনেক ভালো লাগছে?
আসলে মানে লাস্টে যে ক্যামিওটা দিছে পুরো আনএক্সপেক্টেড, সেরা ছিল সেটা।
মুভিটা কেমন ছিল ভাইয়া?
হ্যাঁ, মারাত্মক ভাই। লাস্টের ক্যামিওটা, আফরান নিশোর ক্যামিওটা আর প্লাস সিয়াম আহমেদের যে লুক, মারাত্মক, জাস্ট ওয়াও। আর যে টুইস্ট, আনএক্সপেক্টেড টুইস্ট ছিল, আর জোস একটা ই করছে।
আপনারা কি এরকম চাচ্ছেন যে Raihan Rafi ভাই এরকম আরো কিছু ছবি?
এরকম আরো মুভি করুক। মুভিটা একদম মানে এরকম মুভি খুব কম, মানে বরবাদের পর এটা বরবাদকেও ছাড়া যাবে না। খুবই ভালো একটা মুভি ছিল। লাস্ট একটা আনএক্সপেক্টেড টুইস্টটা সবচেয়ে ভালো ছিল।
আচ্ছা ভাইয়া,
কিছু কিছু জিনিস আবার ওই যে আমাদের জওয়ান মুভি থেকে নকল করা হয়েছে, বাট তাও আর কি মানে কাহিনীটা জোস ছিল।
আচ্ছা, ওইটা আমরা স্কিপ করি, কারণ প্রত্যেকটা জিনিসের তো ভালো খারাপ থাকবেই।
জি জি, তাছাড়া মুভির সব কিছুই জোস ছিল আর কি।
ইন্সপিরেশন।
কারণ আমাদের এই বর্তমান জেনারেশনের অনেকে হচ্ছে আপনার Bangla Movie পছন্দ করে না, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
Bangla Movie পছন্দ করে না অনেক, কারণ অনেকে ভাবে যে এটা আগের আগের এই জিনিসটা ভাবে, যেমন এখন তারা দেখে না যে নতুন নতুন জিনিস বের হয়েছে আর কি, এখন কিন্তু কপিও করে না আগের মতন।
আচ্ছা, এখন তো ছবিগুলো ম্যাক্সিমামই হচ্ছে আমাদের দেশের থিমে তৈরি করা।
হ্যাঁ, রিসেন্টলি খুবই ভালো জঙ্গলি যে মুভিটা করলো খুব ভালো হলো, ইনসাফ খুবই ভালো একটা মুভি।
জি জি, এখন
মানে আগের চেয়ে Bangla Movie অনেক আপডেট করতেছে। বরবাদ যেমন একটা খুবই ভালো একটা মুভি ছিল, অ্যাকশন মুভি, এরকম বাংলাদেশে ফার্স্ট টাইম মানে অ্যাকশন মুভি হচ্ছে। তারপরে এই যে আসার পরে আজকে এই যে ঈদের তান্ডব দেখলাম, জাস্ট ওয়াও, মানে খুব ভালো লাগছে মুভিটা তান্ডব।
আর এখনকার সাকিব খানের যে অ্যাক্টিংটা পুরা বেস্ট।